জহাৰ আবুপন আবু ধাৰ্তিৰে তান এটা কোনোতে অত কোন সন্তয় সন্তাল অৱতাল অকণ চাল আপ্ত আবু চিলি বুকুৰা আবেতে আবুবোৰ থ জাগা যখন আর মিহ সাথে ন্যাপাম তখন খুলি গেয় যানিদের দিকুকরিচয় যখন তখন এখেন হরম বুঝা সান্তালতে র আবদন মাত্র আবু হর চিকাতে জুন কারণ দিন ও সঙ্গা আবু ভিতরে বাইনা জগৎ যে উপাদান আব হর ভিতরে আবুপন মিট জেনব লেখা চল্লিশ জি সঙ্গাম সমাজ বিগ্ঞানিকঠে ইতিহাস বিকঠে নির কঠে অনেক মেলা যে চলে একদম এহতো পার্সি থাকে কমন মিট লংগুয়েজ তা জতরে যত ভিতরে মিট জপড়াও তাতে রাতে রাত ভিতরে মিট সকাই তবা আৈক্যার কা হে না চেয়ে সংস্কৃতি তেন তা সংস্কৃতি উ চর্চায় যত রকম সংস্কৃতি ওতে উ ভিতরে মিটে ঐক্য তয়ার তারপরে ইতিহাস হেক অ জত কান উ ইতিহাস ক চর্চায় ইতিহাসতে উ মনে আছে যে মত জায়গার হম মত জায়গা খেয়ে আর মিটাই হাজক আধুনিক সঙ্গার হাজার জপড়া যে মে ভূখন্ডনা মিট জয়ারি মিট ভূখন্ড তেন লগা পাশাপাশি মিটাই ভূখন্ড তো নিয়মব সান আনু জুন জবু পার্স মে আবু হরতেব রা সানি পার্স সে রুতো ধারতির তিন গান বু আবতেব রা আস ভিত কমিউনিকেশন হোক যদি বা পশি এক উপাদান জতারি কারণ ইসি এটার হই চা রয়ে ধারতির পরিস্থিতি কারণতে ইংরেজি চংলা চগা আছে আর এটা পার চাগি সান্তালি পটার হেঁদ একমাত্র উপাদান তবে জত গঠন তি মিটাই গুরুত্বপূর্ণ উপাদান জত গঠনার তিন গান উপাদানের তালে আবু পারি মেবুনা আবু সংস্কৃতি সংস্কৃতি ভিতরে চ সংস্কৃতি ভিতরে আনা ঢে উপ উপাদান সংস্কৃতি সঙ্গার চে আব সংস্কৃতি তালে চেবন শেখাই বু আবু ধারা মেয়া এটা এটা আবুই ভেগার কথা বোর্ড জাত আর জাত খো ভার বাই ভগার বা বুঝতেই জুদা জাতায় তো আবু ভগার বুৎতে নিয়া উপাদান খোঁই কামিয়া পি কথা সংস্কৃতি কথা যে আবু হর আবু এনে সে আবু পাল পর তো নিয়া সাথে আঠি কেটে জোপড় আবু ধরম যেমন আমরা যখন নিয় পৰ ম জাৰু আম যি চহৰাই গৰ টাডিৰেম চলাও কেত বঙগ বুৰ আম বঙা বৰু চি পাও বা খা চহৰ চা খালি এনে যংগে হেৰি চাতে এনেই চহৰাই মানে ফিলচোপি মৰাই ধৰ্ম পাও মানে তোপোন আবুক ধৰম ধৰম বঢ়াই আপুনি পৰৱ আি তলম তিহিং আবু বহা সহায় তিন গান পর মানি আবু ধরম বড়াইতে ধরম বগরতে অক্টা পরব তো সংস্কৃতি জিনিস হইকা সংস্কৃতি যেত প্রধান আর মিটাই প্রধান হোক ইতিহাস আবু ইতিহাস আহ ইতিহাস বু হম বাবু বাড়াই আবু ইতিহাস তো চলুন আবু ইতিহাস হ ধরম ইতিহাস হোক পিলচু হাম পিলচু पिलचू हड़ाम पिलचू बढ़ी खुन बुन जानम खुन सांे तीहे दावे अब सृष्टि तत्व इतिहास इतिहास धारा पारम पारमी बुन हज सेटर के नॉ जे मीटे क्रम इतिहास दप इतिहास सीढ़ी नी सीढ़ी अब चर्चाय पति अब मिटन बु जी पीचूढ़ हड़ाम पिलचू बुढ़ी इतिहास ত হে এমন হিহিড়ি পিপিড়ি চাই চাম্পা বাদলি অমারক মতান কথা মে ধারা ভারিক অগা খুব সাংবেড়া কামান খুব হারটা বু খোঁজ মগা খুব জায়গা বু চা মিটান ইতিহাস তো নিয়া ইতিহাস মায়গার ইন মিথম আবু ভারত ভূখণ্ডব হে না ইতিহাস আবু নিয়ে ইতিহাস আবু অতীতে লৈ দাদা যোৱা ইতিহাস আবুব চৰ্চাই যোৱা ইতিহাস যোনবু বড়ো তব ভিতৰ মন ঐক্য তেয়াৰ ইত ইতিহাসৰ অংশ কোনো ইতো পিলু হিলঞ ত আপু ভে মিট চেতনাই তেয়াৰা তাৰ নিয়া আবা জেত খে ভেকাৰ বুনা জেত হিচাপে ইতিহাস আবু কাৰণতে আবু মেত আৰু মই মিটাই ভূখন্ড রক বসবাসা মানে মিটম এলাকা মিটান অঞ্চলের জনগোষ্ঠী কেননা জত অখা চদা সে নোড মিট জিনিস চিন্তায় তেই বাংলা মিহার তানা আচ্ছা কয়েক লক্ষ আর কিছু হংলাম একদম বিপরীত চিলি রে ব্রাজিলরে হাজার বছর ধরে উনক ত তো উত্তরে সকাই তয়ার তো উত্তরে ওইকে আছে ঐক্য বা তেন আমরে নি জামা জিনিস নিয়ে চেতনা বাই কামি তো মিটাই ইতিহাস মিটে ঐক্য তয়ার ম সা সাথে তেন তো আবু মিট ভূখন্ড মতে যোগ ধরে যে ভূখন্ড বুকে যোগ যোগ ধরে আবু ভিতরে মিটে ঐক্য তয়ারক সাথে বুক কারণ থেকে রকম ইতিহাস বু চা মকম সংস্কৃতি বু চা মার্সি বু রা নিয়ে জিনিস আবু ভিতরে মিটে বন্ধন এ তরক তনল তো নিয়োগ জিনিস কারণ থেকে আবু বু জাত তিন গান বৈশিস্ট্যানি রাষ্ট্র বানান ঠিকান ভারতীয় ভূখন্ডরে আবু পাশাপাশি বু বসবাস বুতে রাষ্ট্র বাবন তয়ার দাঁড়া আলাদা কারণ হই দা জুদা কারণ হই দাড়া কিন্তু জাত হিসাবতে আবু নির্দিষ্ট অঞ্চল বু বসবাস জাতীয় তিন গান উপাদানিং লাই যত আবু কারণ থেকে আবু হর সান্তান জাতি তো মুশকিল अब तो जो हर हपनक निये आब जब जो लगे चे उपाद अब जो निति उपादान खाय भगर लेवल जो उपादान बै आदा जहां चेस्टा बैग द इच्छा बगे चेस्टा दिखा जोखे आद खा तो जेतए तह दें तीन मन कर रोड़े बद দাম যে সানালক জনমানতে জনমক্ষতে হতা দাঁড়িয়ে এখন আপন ভিত যে ফিলিংস তেক সাথে হরতে রময় উনি সাথে হরতে সেতে রাত যে আন্তরিকতা আকাতে বাই কামি তামাশে ফারাকেম বুঝে মা হর্তমা বাই রাখতে বাই রেম রাঁদা নেয়ার যখন মিটাই আমার সংস্কৃতি বাই চর্চায় বাই বহা বাই সহায় আপনার বাই হর তখন চেয়ে হোক সেকভাবে তখন সাথে আমার মানোসিক দূরত্ব তো পার্থক্য তৈরি তখন আপনার নিজের আপন বাম বুঝে যখন পিলচু হাম পিলু বুড়িয়া ইতিহাস বাই পঞ্জায় বাই পোয়া সে বাই তাৎছোয়া বাই মনে তখন তখন সাথে আপনার মানসিক দূরত্ব তৈরি তখন মত খোঁজেন জনমকরে মগো খেব জনমান রহ আবেন ভিতরে ফারাক তো প্রথম প্রজন্মের হয়তো নিয়ে পার্থক্য বাম তৈরো আগে কিতো বুঝা কিন্তু বৈ বইতে প্রজন্মের প্রজন্ম যখন জিনিস ভেগার তখন আন ভিত আর ওই বাংলাদেশ নিয়া পার্থক্য তো চিকাতে তৈরো আগে হর ভিতরে জাত আয়া বৈশিস্ট ভেগার চিকাতে আপনার কারণ না এটামরে চাউলেন এটা সমাজে বসবাসেন এটার ধরমরে চাউলেন তবে এটা চলা তিন প্রভাব ফেল उस जस्ती प्रभाव फेला एट धरम चला से एट जेत रहा हिहित आया जबारे हे दर शहर चलावान कमी लगे तुड परिवेश से आने ग्रा हारा कि प्रजन्मे प्रजन्म जी तेन खान शहर से विदेश रहे चलावान प्रजन्मे प्रजन्म जी चला खान मोड़ तुरु से और धीर पीढ़ी जुदी को तेलें सान समाज खर सामाज खेलें उन ले আজে বাই পরিচয় বায়াম তো সেমভাবে যখন হরে মিহার খায় তখন ভিতরে আপনার জিনিস পার্থক্য তয়ারি হরতে বাই লেখা এহব তো বা বুঝা নয় এটা ধরমের চালা বাই বুঝা কারণ মানে যত বাই ও পরিবেশ বাংতে আর হরতে রায় বাকি গলা হতে সেরে রয়ে ডব জাহার সঙ্গে আসা জিনিস সঙ্গে এখন বেশিক কিছু কিছু জিনিসের উনি ভগারো করে জত গঠন যেটা মেন্ট উপাদান তার ইতিহাস ইতিহাসের মত ভেগার চায় ভেগার এটা ধরমরে সৃষ্টি তত্ত্ব এটা রকম ইতিহাস মানে যেটা আমর্ম হয়ে দাঁড়া আবহাওয়া ধরম সৃষ্টিতত্ত্ব চেয়ে হোক পিলু হাম পিলু বুড়ি নিতে পিলচু হাম পিলু বুড়ি সাথে বু জুরি দাঁড়িয়ে আদম হাওয়া মনুষতর যত জায়গার যত ধরম মোটামুটি বার হড় মানব সির্জন কথা মুশকিল খালি নি পাৰ্থক্য মানোৱা সৃজননা ইতিহাসৰে পাৰ্থক্য পিলু হ পিলু বুঢ়ী খ আব মানোৱা ইতিহাস মানৱ সৃজন ইতিহাস চেনা এটা ধৰমত আছে মনু সতৰ্পোৱা খন সৃজনৰ ইতিহাসটো জুদা তাৰ ভিতৰতে কনফিলা তই এটা ধৰণে চলোৱা যে নকৰা কথা সৃজনক আমে চা না পিলু হিলু বুঢ়ীৰে মৰে তুৰ খানোৱা সৃজনক আর মিটাই ধরমের অনু জুদাগুলি নয় ইতিহাস পার্থক্য পার পার্থক্য আমি মানসিকতা পার্থক্য তৈরি তখন জেত হিসাবতে যে ইতিহাস চিতানতে তলক আর চ ধর বদল খেয়ে আমার ঐতিহ্য আমার ঐতিহ্য বাম সাব দা বৈ বইতে বংশোপরম্প জিনিসে পাঁজ আগুক ও জিনিসেম বগে কারণ না অধাকান ও ধরমেন্ট ধরম নিটা ঠিকা নিটার কালোতে তারপরে আমার উৎসব কেন তাম উৎসব কম বগি আছে আবু চাহা সহায় বহা সহায় মনে পরবো পরব বৈ বইতে বৈবাদ যখন ধর্মে বদলা তখন পরব তো আর মানুষ তিন ইসলাম ধর্ম মানুষ ঈদ আপ সহায়িতা বা দাঁড়ায় কিন্তু সহায় ফিলসি ইটাই ফিলসি জি ইয় ধ চালাতে বড়দিন আমি সহায়ত দিয়ে ফিলোসফি সহায় ইতিহাস আবু ইতিহাস মনে হাই হুট করে বহা হ হুট করে বহা সহায় চিকাতে সির্জন আগামী মানুষের ধারা মে কারণ বড়ো দিন তো সহায়নকায় বাড়া বড়ো দিন আলাদা ইতিহাস মানুনা ধরন হালাদা যখন আমি ধরম বদলা তখন আমার পাতাও বদলোয়া আমি পাতাও বদলেন বঙ্গ বোমা পাতা পরবরে পাতি আগে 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 আহা সহায় পর বা মানা দা তখন চেয়ে সহায় মানুত আমার পার্থক্য তেয়ারো এই যে মানুষিক দূরত্ব জেত গঠন জত স্ট্রং জায়গা হোক মানসিক ওইক্য মানসিক ওকটি উপাদান ভিতরে যতক্ষণ প্রভাবশালী উপাদান ধরম আমার আশাক পোশাক ধরম কারণতে বদলা পঞ্চি পাহাট হয়তো আসুন ব্যবহার অনেক সেন্টিমেন্টে কমি কমিত। যখন মুসলা তো মুসলামক ড্রেসেম হরকম খ্রিস্টান যখন খ্রিস্টান কিছু ইন্টারন্যাশনাল ড্রেস মান যেটা যতো ধরমর মানুগ নয় সার্টে হরকা নিয়ে ধর্মের ড্রেস নিয়ে সার্ট হরিং যে কোনো জায়গার চালা দাখান জিন্স পেন্ট হরকম জাহের খানাম পুজো তখন আমার গেট আপ পঞ্চি ধুতি থাকে নিতে। অনকাকে ধুতি পঞ্চি পাহাড় হরম আজাম দাঁড়িয়ে বা গির্জা চালাতে আপনাদের গির্জা কিছু ধর্ম হয়তো চালকি কে মেতা দিয়ে আমার এলা দিয়ে সামিক কিন্তু

চেম রড়া জাহার বোম রড়া বা জাহার ইসাইন খা রেস রা মুসলমান চেয়ে রেখে আসসালামুয়ালাইকুম হিন্দু লেন নমস্কার রথবা হরে কৃষ্ণম রে আর ধর্মের যেগুলো শব্দ ব্যবহার কে আগার অনক আমরম করমনতে পার্থক্য তেমার তো জবু ও জিনিস আমি ফাটল তো যার জন্য অনতাল জাতি লাইক আর ইতিহাস সান্তাল তাহলে নিত বাই বুঝা কয়েক প্রজন্ম পর্ বারপে পিড়ি পর্ আম গ্রা তখন বহাসায় চেয়ে বাড়ি ধরম যখন বদলা তখনা সহায়ম বুঝিয়া পিলু হাম পিলু বুড়িয়া ইতিহাসে বুধ ইতিহাস তো বা পঞ্জা দা আপনার আশাক পোশাক বদলা আমি বদল করতাম তখন একদম ধরমেন চা উঠা কথাই যে নাস্তিক তাহলে চদ চিকা जेहे जे उपादानी लैं उपादान फोलो ले नस्तिक सान बता जेत हो उपादान लगे उनके धर्म पतार इतिहास ऐतिजो में नास्तिक माना बता मनाव सहराई गोटाड़ी पूजा माना बता मना बो हाप चोडर बै मना आचूल कमी दाड़ा कि जे हाँ चोर लेखा दिसा आत्ता शांति बो को রস নিয়ে পুত্র বাই পুতি যখন বাই পুতি তো আলটিমেটলি সান্তাল হয়েছে হর হপন বাই হয়ে দাঁড়া ফিলসি আবু সাথে আইকা আছে আবু যে আব আইক কার জুখান চ আর যখন পরিচয় লং এটা আলা ভিতরে আন্তরকতা বুঝাও দেওয়া রেখেলা বুঝা নিজের বুঝা দেয় আপনার বু সে ইতিহাসের বু উনি তখন চলে চেয়ে পিলাম পিলু বুড়িয়া ইতিহাস ধরম সাথে জপরমায় পুঁতি ইতিহাসের অংশদিতার বাই লাইহা সহায় ধরমের পরব ধরম বাই সাথে যে আবু পাতাও সম্পর্ক পাতা উ দূরত্ব তো সাথে আমার সংস্কৃতি আছে অন্তর যে ওনো যে মানসতাক্তিক ওক্যো মানোসিক পানতে না যাই হোক আব যেপন চুন হপন কান আর চারণ আনু হর বু আদো আছে চিকাতে বু ভার চিকাতে জুদিপন খুব চিকাতে এটাক আশা করি আজ জুতির সাফাতেই রেকা তারপরে যাই যদি দিমত তেন খা কমেন্ট রে আলোচনা হোক বিষয় থেকে জাহার